আজকে বিজয়ের 51 বছরে নতুন প্রজন্মের প্রতিনিধিরা সত্যিকার অর্থেই হতাশ, তারা সত্যিকার অর্থেই বঞ্চিত, তারা নির্যাতিত, নিষ্পেষিত। থেকে 40 বছর, 18 থেকে 40 বছরের প্রকৃত রাজনৈতিক ধারা হচ্ছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। আগামী দিনগুলোতে আমরা এই রাজনৈতিক ধারাকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে কারা এটিকে নেতৃত্ব দিবে? আজকে যাদের বয়স 76, 78, তারা দেশকে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু তারা কি একবারও ভাবছেন তাদের পরে কারা নেতৃত্ব দিবে? তারা কি সে নেতৃত্ব তৈরি করছেন? নেতৃত্ব তৈরি করছেন না, তৈরি করছেন ডাকাত। প্রিয় বন্ধুরা, আগামী দিনগুলোতে সত্যিকার অর্থে দেশ, মানুষ, মাটির জন্য বেছে নিতে হবে আপনাদেরকে নতুন প্রজন্মের রাজনৈতিক ধারা। নির্বাচন কমিশনে আমরা আবেদন করেছি, আমাদের আবেদনকৃত যে নম্বর সেটি হচ্ছে 28। তরুণদেরকে নিয়ে নতুন ধারা বাংলাদেশ এনডিবি রাজনৈতিক পথ চলা শুরু হয়েছে 2012 সালের 30 ডিসেম্বর। আজকে বিজয়ের 51 বছরে দুর্নীতি, অপরাধ, দারিদ্র, বেকারত্ব ক্রমশ আমাদের মধ্যে জেঁকে বসেছে। স্বাধীনতার 51 বছর পরে এসে সত্যিকার অর্থেই আমরা আমাদের স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব, অর্থনৈতিক মুক্তি সবকিছু থেকেই বঞ্চিত রয়েছি। আজকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি আজকে বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযোদ্ধা শহীদ যারা রয়েছেন তাদের প্রতি এবং আমাদের মাটি ও মানুষের জন্য নিবেদিত প্রতিটি মানুষের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে এসেছে। এই আয়োজনে আমাদের সাথে রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজপথে আন্দোলন সংগ্রামের প্রিয় যোদ্ধা। রাজতন্ত্র কায়েমের চেষ্টা চলছে, দুটি পরিবার পরিবার তন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। এরই মধ্য দিয়ে আমরা নতুন প্রজন্মের প্রতিনিধিরা, যারা কোনো উত্তরসূরিতে বিশ্বাস করি না, যারা কোনো পূর্বসূরিতে বিশ্বাস করি না, যারা বিশ্বাস করি দেশ আমার, মানুষ আমাদের, এই দেশ আমাদের, এই দেশের মানচিত্র আমাদের, এই লাল সবুজের পতাকা আমাদের, ধর্ম আমাদের, মানবতা আমাদের, সেই দায়িত্ববোধে যারা বিশ্বাস করি তারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছি। আজকে সত্যিকার অর্থেই বলা হচ্ছে, আমরা কারো নাম ধরে বলতে চাই না, বলা হচ্ছে এক পরিবার বলছেন আমার সন্তান নিষ্পাপ, তিনি নির্দোষ, তাকে ষড়যন্ত্র করে দোষী বানানো হয়েছে। আরেক